আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো চব্বিশ ঘন্টা লালন পালন করেন। যদিও আমরা চব্বিশ ঘন্টা বিরোধিতা করি, দুনিয়ার কেউ তো কোন তার বিরোধীকে কখনো লালিত পালিত হইতে দেয় না, কদম পর্যন্ত আগে বাড়াইতে দেয় না, চোখ দিয়ে তাকাইতে পর্যন্ত দেয় না। আপনি তো বাঁচায় রাখছেন, আপনি তো আমাদেরকে লালন পালন করতেছেন। বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়, মা বোনরা যেন কবুল হয়। আয় আল্লাহ, যারা আমাদের দেশটাকে উশৃঙ্খল করতে চাইতেছেন, আল্লাহ যারা কোরআন হাদিসের বিরুদ্ধে যেতে চাইতেছেন, আল্লাহ ওদের থেকে আমাদের দেশটাকে হেফাজত করেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আয় আল্লাহ, মানুষ যদিও নাকি ফিলিস্তিন থেকে চক্ষু ফিরায় নিছে, নাইলে এক বছর সাত মাস হয়তো হয় কি কইরা ষাট মুসলিম দেশও মনে হয় ওদের থেকে চক্ষু ফিরায় নিছে, দুইশো কোটি মুসলমানও চক্ষু ফিরায় নিছে। মালিক, আপনার তো সৈনিকের অভাব নাই, অন্য কোনো প্রাণীকে আপনি হুকুম দিয়া দেন যেন ওরা ফিলিস্তিনিদের সঙ্গ হয়ে যায়, আপনি ওদেরকে জয়যুক্ত করে দেন। আর রক্ত ঝরতে দিয়েন না, আর লাশ কবরে দাফন হইতে দিয়েন না। ও মালিক, আপনার খলিল তো ওইখানেই ঘুমায়, আপনার কালিম তো ওইখানেই ঘুমায়, আর সত্তর জন নবীর কবর ওইখানেই ঘুমায়, সোয়ায় আল্লাহ পঁয়তাল্লিশ হাজার সাহাবারা তো ওইখানেই ঘুমাইতেছেন। ওই জমিন যেটার প্রত্যেকটা বালুর কণায় বরকত মিশ্রিত, ও বারাকনা হাওলা, আপনিই তো বলছেন ওই জমিনের প্রতি একবার হলো রহমতের দৃষ্টিতে তাকান। এখনো কি তাকানোর সময় আসে নাই? পরীক্ষা কি এখনো শেষ হয় নাই? ষাট হাজার মারা গেল, তাও কি পরীক্ষা শেষ হয় নাই? এত রক্ত মাটিতে চললো, তারপরও কি পরীক্ষা এখনো শেষ হয় নাই? আল্লাহ পরীক্ষাকে সমাপ্তি ঘটান, কোনো না কোনো সৃষ্টিকে আপনি হুকুম দেন, ওদেরকে জয় যুক্ত করা দেন, জয় যুক্ত করা দেন। মালিক, আপনি তো সচক্ষে দেখতেছেন, মাথার উপরে কোনো ছাউনি নাই, খোলা আকাশের নিচে জীবন। আমিও কি ওই কথা বলবো যেই কথা কারবালার ভিতরে আহলে বাইতের মেয়েরা বলছিল? আমিও কি আপনাকে ওই কথা বলবো যে একটু আইসা দেখেন না, আপনার বন্ধুর বাসাবাসী, আপনার কোরআনের বাসাবাসী ফিলিস্তিনের আরব, ওদের মেয়েদের চুলের গোছা ধরা বাজারের ভিতরে হেসরানো হইতেছে। ও মালিক, তারপরও কি রহমতের দৃষ্টি হবে না? তারপরও কি সাহায্য হবে না? আপনি কি চান আমরা মিটা যাই? তাইলে আপনি আমাদেরকে মিটায় দেন না, অন্যের হাতে আমাদেরকে মিটান তো মিটান কেন? আপনার কাছে তো মিটানের প্রযুক্তির অভাব নাই, আপনি কোনো না কোনো ভাবে আমাদেরকে মিটায় দেন না। আমরা দুনিয়ার থেকে চলে যাই, থাক না ওরাই থাকুক, দেখি আপনার মসজিদে আপনার ঘরে আজান কারা দেয়। মালিক এখনো তো হাজারো আল্লাহওয়ালা রাত্রে যায় নামাজ বিছায় আর বলে, সবকো সোনে মে মজা, किसी को सोने में मजा आता है, किसी को खाने में, हमें तो मजा आता है तेरे आगे रोने में। এখনো তো হাজারো রয়ে গেছে, লক্ষ রয়ে গেছে যারা রাত্রে যায় নামাজ বিছায় এই আওয়াজ দিতে থাকে যে আমাদের তোমার কুদরতি পায়ে কানতেই মজা লাগে। আয় আল্লাহ, তুমি এদের উপরে রহমত নাজেল করো। আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ মালিক, আপনি আমার সমাজের যুবকদেরকে কবুল করেন, ওদের বিবেকের পর্দাকে খোলা দেন। আবারও চাইতেছি এই মাদ্রাসার প্রয়োজনকে আপনি কুদরত দ্বারা মিটায়া দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।